আল্লাহকে সাক্ষী রেখে, কবরকে সাক্ষী রেখে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের হাতকে শক্তিশালী করার উদ্দেশ্যে, মাগুরা ২ আসনের ধানের শীষকে ঐক্যবদ্ধ করার উদ্দেশ্যে আমরা রাজাপুর ইউনিয়নবাসী, আমরা তৃণমূল বিএনপি ঐক্যবদ্ধ হয়ে আজকে শপথ করিতেছি যে আমরা একে অপরের ভাই, একসাথে মিলে চলবো। আমাদের ভিতরে কোনো ইন্টারনাল গ্রুপিং থাকবে না। আমরা মন থেকে সম্পূর্ণ গ্রুপিং বিচ্ছিন্ন করে দিলাম। আমরা তৃণমূলের কাছে ওয়াদাবদ্ধ হলাম, আমরা একসাথে ধানের শীষের কাজ করব। আমরা বিএনপির শক্তি হতে চাই। আমরা এখানে ধানের শীষকে জিতাইতে চাই। আমরা মাগুরা ২ আসনে যোগ্য প্রার্থীকে নির্বাচিত করতে চাই। আমিন।